আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে এই ধরনের ঈদ মুবারক পোস্টারগুলো আপনারা এক ক্লিকে কীভাবে এডিটিং করবেন। এর জন্য আমাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশন, যেটা আমরা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবো। আপনি আপনার ফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পর এখান থেকে সার্চ অপশনে ক্লিক করবেন। আর জাস্ট এখানে আপনি যদি ঈদ মুবারক লেখেন তাও চলে আসবে, এবং এখানে জাস্ট যদি লেখেন পোস্টার, ওকে, পোস্টার লি, LY লি, ওকে, জাস্ট এটা লিখে সার্চ করবেন। দেন আমাদের সামনে দেখবেন যে ঈদ মুবারক পোস্টার, অর্থাৎ এখানে পোস্টারলি যেই জাস্ট আমি যেটা বলছি ঈদ মুবারক পোস্টার লিখলে হবে, ঈদ পোস্টার লি যেটাই লিখেন না কেন জাস্ট চলে আসবে। ওকে, আপনি এই অ্যাপ্লিকেশনটি খুবই ছোট্ট একটা অ্যাপ্লিকেশন, এটা জাস্ট আপনার ফোনে ইনস্টল করে নেবেন। নেওয়ার পর আমরা সরাসরি আমাদের ফোন থেকে অ্যাপ্লিকেশনটি ওপেন করবো এবং কীভাবে এডিটিং করবেন সব কিছু কিন্তু মূলত দেখাবো। তো এখান থেকে আমাদের দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম পোস্টার ডিজাইন। ওকে, যেগুলো আছে সবকিছু আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন। তো এখানে নতুনের ক্ষেত্রে আপনি অনেক ধরনের পোস্টার দেখতে পাবেন। যেহেতু সামনে আমাদের কোরবানি ঈদ, সেক্ষেত্রে এখানে রাজনৈতিক বলেন বা যে কোনো পোস্টার কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এখানে যেহেতু আমাদের eid ul আজহা, জাস্ট আমরা এখানে যদি ঈদুল আজহাতে ক্লিক করে এই ক্যাটাগরিতে প্রচুর পরিমাণে এখানে পোস্টার দেখতে পাবেন, সবগুলো ইউনিক টাইপের। ওকে, এর ভিতর থেকে আপনার যেটা পছন্দ হয় জাস্ট ওইটা আপনি এডিটিং করে নিতে পারবেন। এখানে রাজনৈতিক আছে, রাজনীতি ছাড়া আছে, জাস্ট আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি পোস্টারকে সিলেক্ট করবেন। জাস্ট আমি এই পোস্টারটাকে সিলেক্ট করতেছি এবং এটাকে আনলক করতে হবে, জাস্ট আনলকের উপরে ক্লিক করবো। হয়তো আপনার ক্ষেত্রে এখানে ছোট্ট একটি অ্যাড আসতে পারে বা নাও আসতে পারে। জাস্ট এখানে দেখবেন যে কয়েক সেকেন্ডের ভিতরে আনলক হয়ে গেছে। ওকে, আপনার ক্ষেত্রে অ্যাড আসতে পারে নাও আসতে পারে। দেন এখান থেকে ওপেন নাওতে ক্লিক করবেন। এরপর আমাদের যে ইন্টারফেসটা, নেক্সট ইন্টারফেস আপনার এইরকম চলে আসবে। ওকে, জাস্ট ওয়েট করবেন, এরকম আসবে। দেন এখানে আপনি চাইলে ইনস্ট্যান্ট ফটো তোলার জন্য ক্যামেরা অপশন পেয়ে যাবেন এবং ফটো অ্যাড করার জন্য গ্যালারি অপশন। তো যেটাই ভালো লাগে আপনি জাস্ট আপনার ফটোটাকে সিলেক্ট করবেন আপনার গ্যালারি থেকে। ওকে, আমি আমাদের গ্যালারি থেকে আমি একটি পোস্ট ফটোকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে চাইলে আপনি ক্রপ করে নিতে পারেন, অথবা ক্রপ করার প্রয়োজন না থাকলে এখানে ডন্ট ক্রপে ক্লিক করবেন। দেন আপনার ফুল ইমেজটা এখানে চলে আসবে। আপনি এটার মাধ্যমে রোটেট করতে পারবেন, জুম করতে পারবেন। ওকে, এখান থেকে আমরা এটার মাধ্যমে ছোট বড় এবং আপনার আপনার পছন্দ মতো কিন্তু রোটেট করতে পারবেন। ওকে, যেভাবে প্রয়োজন হয়। ওকে, তো পজিশনটা সাপোজ আমি এইভাবে রাখতেছি এবং এইখানে আপনি আপনার নাম লিখবেন, ঠিকানা লিখবেন। এখানে আপনার নাম লিখুন যে অপশনে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি আপনার নামটি লিখতে পারবেন। ওকে, তো এখানে আমি বাংলাতে লিখবো, আপনি চাইলে যে কোনো ভাষাতে লিখতে পারেন। ওকে, তো আমি জাস্ট এটা লিখবো। ওকে, জিল্লুর রহমান, আপনি আপনার মতো করে লিখতে পারেন। এখানে আপনার পদবি অথবা ঠিকানা, জাস্ট এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে আপনার ঠিকানা চলে আসবে। এখান থেকে আমি জাস্ট লিখব বেনাপোল, যশোর, ওকে, বাংলাদেশ। ওকে, জাস্ট লিখলাম, দেখতে পাচ্ছেন এখানে মোহাম্মদ জিল্লুর রহমান, বেনাপোল, যশোর, বাংলাদেশ। এবং এটাকে আপনি সেভ করার জন্য জাস্ট সরাসরি সেভ অপশনে ক্লিক করবেন। দেখবেন জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে আমাদের এই যে ইমেজ কিন্তু সেভ হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনারা ঈদ মোবারক পোস্টারগুলো ডিজাইন করে নিতে পারবেন, যেটা পিএলপি ফাইলের মাধ্যমে বা অন্যান্যভাবে এডিটিং করতে গেলে অনেকটা সময়ের ব্যাপার। তো এই ছিল আজকের ফটো এডিটিং টিউটোরিয়াল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।